সালাম আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বোটানিক্যাল গার্ডেনের ভিডিও করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর এটার কিছু সংক্ষিপ্ত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা হয়তোবা যারা জানেন না তারা নতুন কিছু জানবেন, এটাই আমার প্রত্যাশা। বোটানিক্যাল গার্ডেন জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর, বিরল ও দুর্লভ উদ্ভিদের উদ্যান। মূলত বোটানিক্যাল গার্ডেনকে বিরল ও দুর্লভ উদ্ভিদের উদ্যান বলে আমরা চিনি। এটা সংক্ষিপ্ত কিছু পরিচয় আমি তুলে ধরলাম। সেটা হচ্ছে ঢাকার মিরপুরে অবস্থিত বাংলাদেশের জাতীয় বোটানিক্যাল গার্ডেন বা ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেনও বলে। এটা প্রায় 64 হেক্টর বা 208 একর, মতান্তরে 205 থেকে 210 একর এলাকা জুড়ে বিস্তৃত। 1961 সালে প্রতিষ্ঠিত এই বিশাল উদ্যানটি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পাশেই অবস্থিত এবং এটি দেশের বৃহত্তম উদ্ভিদ সংরক্ষণ কেন্দ্র। এটার ভিতরে বেশ কয়েকটি লেক আছে, পদ্মপুকুর আছে, শাপলা পুকুর আছে, অন্যান্য অনেক ধরনের উদ্ভিদ আছে। যেমন এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জারুল গাছ। এটার প্রবেশ ফি, এটা মূলত প্রতিদিনই খোলা থাকে, সপ্তাহে 7 দিনই খোলা। তবে বন্ধের দিনগুলোতে প্রচুর পরিমাণে ভিড় হয়, লোক সমাগম হয়। মিরপুরে অবস্থিত জাতীয় উদ্যান প্রবেশের জন্য 12 বছরের বেশি বয়সীদের জন্য জনপ্রতি 30 টাকা। আগে ছিল 12 বছরের বেশি বয়সীদের জন্য প্রবেশ ফি ছিল 100 টাকা। 6 থেকে 12 বছর বয়সীদের জন্য প্রবেশ ফি 15 টাকা। 5 বছরের নিচে সবার জন্য প্রবেশ ফি দিতে হবে না। সুন্দর উদ্যোগ। আগে 12 বছরের নিচে সবার জন্য জনপ্রতি 50 টাকা প্রবেশ ফি ছিল। শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসা 100 জন পর্যন্ত শিক্ষার্থীদের দলগত প্রবেশ ফি একত্রে 1000 টাকা, অনলি 1000 টাকা। ভালো। শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসা 101 থেকে 200 জন শিক্ষার্থীদের জন্য দলগত প্রবেশ ফি একত্রে 1500 টাকা। বিদেশি পর্যটকদের জন্য জনপ্রতি প্রবেশ ফি নির্ধারণ করা হয়েছে 500 টাকা বা এর সমপরিমাণ মার্কিন ডলার।
এছাড়া উদ্যানে ভ্রমণের জন্য কার্ড নিতে পারেন প্রত্যেক ব্যক্তি, বার্ষিক প্রবেশ ফি 500 টাকা। এই বার্ষিক কার্ড ব্যবহার করে নভেম্বর থেকে মার্চ পর্যন্ত সকাল 6:30 থেকে 9:30 পর্যন্ত এবং বিকাল এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত সকাল 6টা থেকে 9টা পর্যন্ত বোটানিক্যাল গার্ডেনে ভ্রমণ করতে পারবেন। কার্ড হারিয়ে গেলে কিংবা নবায়ন ক্ষেত্রে 200 টাকা ফি দিয়ে নতুন করে নবায়ন করা যাবে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলে শাপলা পুকুরের রাস্তা। অনেক সুন্দর করে ওপরে মানে লোহার রেলিং দিয়ে ওপরে কিছু ফুলের গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। এটা সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। এই যে শাপলা পুকুর, এটা যদিও শাপলা ফুল নেই, তবে ফুল গাছ আছে, হয়তো বর্ষার সময় এগুলো ফুলে ফুলে ভরে যাবে। স্বাভাবিক এখন ফুলের সময় না শাপলা ফুল, এই জন্য এটা ফুল নেই, তবে ফুলের গাছ আছে। চতুর সাইডে ব্যায়ামের জন্য সুন্দর করে রাস্তা করে দেওয়া আছে। সকালবেলা প্রচুর পরিমাণ প্রচুর দর্শনার্থী এখানে আসে ব্যায়ামের জন্য, ব্যায়াম করার জন্য, দৌড়ানোর জন্য। আমিও গিয়েছিলাম, দেখা যাচ্ছে যে ওখানে একটা ইভেন্ট ছিল আমাদের দৌড়ানোর, run for 96 friend and family run and fun. এটা সে রান শেষে, ম্যারাথন শেষে আমি ভিডিওটা করেছি আপনাদের জন্য। এখানে প্রচুর পরিমাণে দর্শনার্থী আসে, বিভিন্ন বয়সী দর্শনার্থী আসে, ছোট বড় সবাই, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ফ্যামিলি সবাই আসে। মূলত এটা বাংলাদেশের সবচেয়ে বড় উদ্ভিদ উদ্যান। এখানে বিভিন্ন প্রজাতির গাছ পাওয়া যায়, গাছ দেখা যায়। আপনারা যদি কেউ গাছ, নতুন নতুন উদ্ভিদের সন্ধান বা নতুন নতুন উদ্ভিদ চিনতে চান, জানতে চান, তাহলে এখানে আসতে পারেন, আসে ফ্যামিলি নিয়ে আসে এগুলো ঘুরে দেখতে পারেন। এই বোটানিক্যাল গার্ডেন আগের চেয়ে অনেক সংস্কার করা হয়েছে। আগে সিকিউরিটি ব্যবস্থা খুব খারাপ ছিল, এখন অনেকটা সিকিউরিটি আছে, যেটা আগের মতো অত খারাপ অবস্থা নেই। আর ভিতরের পরিবেশও অনেক ভালো হয়েছে, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, অনেক জায়গায় সংস্কার করা হয়েছে, ডেভেলপ করা হয়েছে। আপনারা এসে ঘুরে দেখতে পারেন, আশা করি যে ভালো লাগবে। আপনারা গাবতলী থেকে টেম্পু যোগে 10 টাকা বা 15 টাকা ভাড়া নেয়, নিয়ে আপনারা এই সরাসরি ইয়েতে মানে বোটানিক্যাল গার্ডেনে আসতে পারেন। বোটানিক্যাল গার্ডেনে পাশেই চিড়িয়াখানা। আপনারা বোটানিক্যাল গার্ডেন ঘুরে একটু যদি হাতে সময় নিয়ে আসেন, বোটানিক্যাল গার্ডেন ঘুরে চিড়িয়াখানা ঘুরে মোটামুটি দুটা ঘুরতে গেলে অ্যাটলিস্ট 6 থেকে 7 ঘন্টা সময় লাগবে। তা আপনারা যদি 6 থেকে 7 ঘন্টা বা 8 ঘন্টা সময় নিয়ে আসেন, রিল্যাক্সে বোটানিক্যাল গার্ডেন প্লাস জাতীয় চিড়িয়াখানা ঘুরে যেতে পারবেন। তবে ভালো হয় যদি আপনাদের বাচ্চা কাচ্চা থাকে, তাহলে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে একবারে চিড়িয়াখানাটা ভ্রমণ করে যেতে পারবেন। এটা এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভিতরে অনেক গোলাপের গাছ রয়েছে। এরকম গোলাপ বাগান বোটানিক্যাল গার্ডেনের ভিতরে 3 থেকে 4টা গোলাপ বাগান রয়েছে। যদিও সংস্কারের অভাবে বা পরিচর্যার অভাবে ওরকম অত ভালো কিছু নেই, তবে একেবারে যে খারাপ তাও না, মোটামুটি যা আছে খারাপ না, সরকারি হিসেবে ভালোই আছে পরিবেশ এবং ভালো টেক কেয়ার নেই। এখানে সকালবেলা ব্যায়ামের জন্য বিখ্যাত, আশেপাশে যারা আছে সবাই কার্ডধারী এবং কার্ডের মাধ্যমে তারা এখানে রেগুলার সকালে প্রবেশ করে ব্যায়াম করার জন্য এবং নির্দিষ্ট একটা টাইম দৌড়াদৌড়ি করে পরে চলে যায়। এটা মানে কন্টিনিউ এটা তাদের এই প্রসেসিং চলেই। এবং মাঝে মধ্যে এখানে যেটা বললো যে শিক্ষার্থীরাও আসে দলবদ্ধভাবে স্কুল প্রতিষ্ঠান থেকে, তাদের জন্য একটা নির্দিষ্ট ফি নির্ধারণ করা হয়েছে, সেটা আমি আগেই প্রথমে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আশা করি যে আপনারা যদি ফুল ভিডিও দেখেন তাহলে অবশ্যই আপনারা পুরো ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এটা হচ্ছে হলে পদ্মপুকুর। পুকুরে পানি তেমন নেই, স্বাভাবিক পদ্মও এখন নেই, তবে বর্ষাকালে অবশ্যই পদ্ম ফুল দেখা যাবে, কেন এর আগে আমি এসেছি তখন পদ্ম ফুল দেখেছি। এটা চতুর্থ সাইডে পাড় বাঁধা এবং উপর দিকে ঢালু, মানে উপর থেকে নিচের দিকে ঢালু, মাঝখানে এটা গোলভাবে একটা পুকুর করা হয়েছে। চতুর্থ সাইডে অনেক দর্শনার্থীরা বসতে পারে, আড্ডা দিতে পারে, রোদের শীতের সময় রোদ পোয়াতে পারে। খুব একটা সুন্দর একটা জায়গা, মজার একটা জায়গা এটা।
যাই হোক, আমি বেশি কথা বাড়াতে চাই না। আপনারা আসলে যে কোনো সময় যে কোনো দিনে আসতে পারেন, কারণ এটা সপ্তাহে 7 দিনে খোলা থাকে। তবে বন্ধের দিন পারলে এড়াইয়ে চলবেন, কারণ বন্ধের দিনে ভিড় থাকে। আর আপনাদের কাছে বরাবর মতো সবসময় একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার দেবেন। লাইক কমেন্ট শেয়ার দিলে হবে কি, আমার ভিডিওগুলো আপনাদের বন্ধুবান্ধবের কাছেও চলে যাবে, তখন তারাও হয়তোবা আমার ভিডিওটা আপনাদের সুবাদে দেখতে পাবে। আর একটা বিষয়, অবশ্যই অবশ্যই যারা আমার পেজটা সাবস্ক্রাইব করেন নাই, রিকোয়েস্ট করব আপনারা আমার পেজটা সাবস্ক্রাইব করবেন। এতে আপনাদের কোনো ক্ষতি হবে না, আমি উৎসাহিত হব এবং নতুন নতুন ভিডিও দিতে আপনাদেরকে ভিডিও দেখাতে সাহায্য করতে পারবো এবং আরও বেশি বেশি পরিশ্রম করে আমি আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য অনুপ্রাণিত হব। এই জন্য আপনাদের কাছে বিশেষভাবে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা আমার পেজটা সাবস্ক্রাইব করবেন। এতে আপনার ক্ষতি হবে না, আমার পেজের ডেভেলপ হবে, আমি মানসিকভাবে আরও বেশি কাজ করতে উৎসাহিত হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।